দর্শক এই অন্তর্বর্তীকালীন সরকার তারা বিশেষ একটা মুহূর্তে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেল ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তারপরে তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল আকাশচুম্বী হাতে গোনা কিছু সংখ্যক মানুষ গোটা দেশের দায়িত্ব নিলেন ষোলো বছরের বছর ধরে ফ্যাসিবা তাদের যে লাঠিয়াল বাহিনী দিয়ে সমগ্র সেক্টর গুলি গুছিয়ে রেখে গেছে সেই অবস্থায় এই দেশ মোটেই সহজ নয় তারপরেও আমাদের প্রত্যাশা ছিল তারা অন্তত এই গণ অভ্যুত্থানের যে পালস সেটা বুঝে এই রাষ্ট্রটাকে এগিয়ে নেয়ার জন্য গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য চেষ্টা করবে সেই চেষ্টা যে তারা করছে না এমনও নয় কিন্তু সেই চেষ্টায় ব্যর্থতার পাল্লাটা যেন ক্রমেই ভারী হচ্ছে তারা বিতর্কিত হয়ে সিদ্ধান্তের কারণে এই সরকারের বিজয়ের প্রায় একশো দিন অতিবাহিত হতে চলছে একশো দিন মারি হলো যেকোনো একটি সরকারের জন্য এক প্রথম একশো দিনকে বলা হয় হানিমন পিরিয়ড বা মধুচন্দ্রিমা কিন্তু এইরকম বিপ্লব পরবর্তী যে সরকার তাদের হানিমন বা সরগর বলতে কিছু থাকে না তাদের প্রতিটা দিনই হচ্ছে সংগ্রামের দিন গণাভ্যুত্থান বা বিপ্লব বা এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে যে সরকার গঠিত হয় তাদেরকে আগের ফ্যাসিবাদ বা নিপীড়নকারী পরাজিত গণহত্যাকারী যে সরকার তাদের অনেক কিছুর বিষয়ে সতর্কে থেকে এমন এমন পদক্ষেপ প্রতিদিন নিতে হয় যে তাদের আর হানিমন করবার হানিমনের সুখ উপভোগ করবার কোনো সুযোগই থাকে না তারপরও কথার খাতিরে আমরা ধরে নিলাম যে একশো দিন হানিমন পিরিয়ড কিন্তু বাসর ঘরের নড়াচড়া দেখে বোঝা যায় পরের সংসারটা কেমন যাবে কি মনে হয় এই একশো দিন এদের যে কাজের ধরন সেই ধরনটা আমরা একটু বিশ্লেষণ করলে বুঝতে পারবো ভবিষ্যতে কি অপেক্ষা করছে প্রথমত এই সরকার ক্ষমতা নেবার পরে আমাদের সর্বজন শ্রদ্ধেয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দেশে বিদেশে অনন্য উচ্চতায় প্রতিষ্ঠিত আমাদের একমাত্র নোবেল লরিয়েট ডক্টর তাকে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয় দিলাম আমরা সবাই অনুরোধ করে তিনি নিলেন দায়িত্বটা নেয়ার পরে তার প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি একটা ব্লান্ডার করে ফেললেন সেটা হচ্ছে তিনি বললেন ছাত্ররা তার প্রাথমিক নিয়োগকর্তা বা নিয়োগদাতা শুধু ছাত্রদের দ্বারা এই আন্দোলন হয়নি ষোলো বছর ধরে বিভিন্ন রকম নিপীড়ন ঘুম খুন হত্যা হামলা মামলা উপেক্ষা করে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসা রাজনৈতিক দলগুলি বিশেষ করে বিএনপি এবং জামায়াত ইসলাম তাদের ভূমিকা কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই ছাত্র জনতার নেতৃত্বে আন্দোলন হয়েছে কিন্তু সেই ছাত্র জনতার মধ্যে রাজনৈতিক শক্তিও ছিল এই রাজনৈতিক শক্তির সহযোগিতা ছাড়াও শুধুই ছাত্রজনতা জনতা মতো ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করে বিজয় আনবে সেটি মোটেই সম্ভব ছিল না কিন্তু প্রধান উপদেষ্টার ওই একটা কথা ছাত্রদের একটু অহমিকা বাড়িয়ে দিল তারপরে তিনি আমেরিকা গেলেন জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে এবং সেখানে মাহফুজ আলমকে নিয়ে গেলেন এবং তিনি সিনেমাটিকে স্টাইলে মধ্যে একটা অনুষ্ঠানে মাহফুজ একজন মানুষ মাস্টারমাইন্ড হয়ে গেল সেটাও তিনি ভালো করেছেন নাকি বিভাজন বাড়িয়েছেন না অন্যদের জেলাসির মুখে মাহফুজ আলমকে মাহফুজকে ফেলেছেন সেটাও সময় বলবে তারপরে এই সরকারের যে উপদেশটা নেওয়া হয়েছে উপদেষ্টাদের মধ্যে অনেককে নিয়ে আছে বিশেষ আলিমা মজুমদার তার সেক্রেটারি নিয়োগ নিয়ে তাকে নিয়ে বিতর্ক যে প্রধানমন্ত্রীর দফতরের পরিচালক ও মহাপরিচালক থাকা ব্যক্তিকে তিনি তার সহকারী হিসেবে নিয়োগ দেন যে ওই ফেস্টিবাদ গণবত্তাকারীদের সঙ্গী ছিলেন একদম পতনের দিন পর্যন্ত তারপর ডিসি নিয়োগ নিয়ে কেলেঙ্কারি হয় সেটাও তার নাম জড়িত আসে এবং আলিমাম মজুমদার দীর্ঘদিন দরে প্রথম আলোতে যে কলাম লিখেছেন সেই কলামে। কিভাবে ইন্ডিয়া দশন করেছেন কিভাবে অমিলিক দশন করেছেন কিভাবে শেখ মুজিব দশন করেছেন শুধু দশনই করেন নাই কিছু কিছু লেখা করলেন মনে হয় চ দশন করেছেন সেরকম লোককে উপদেষ্টা বসিয়ে এই যে গণহত্যার যে চেতনা যে আকাঙ্ক্ষা সেটার সঙ্গে একরকম বেইমানি করা হয়েছে এই সমালোচনাগুলো গুলো উঠবার পরেও তার ব্যাপারে সরকারের কোনো সিদ্ধান্ত আমরা পাইনি যে সরকার এ বিষয়টাকে কিভাবে নিচ্ছে আরো কয়েকজন উপদেষ্টা এরকম নানান সমালোচনা আছে নানান পদক্ষেপ নিয়ে সমালোচনা আছে আওয়ামী লীগ আমলে যেসব এস আই এবং এসপি কনস্টেবল নিয়োগের যে প্রক্রিয়া চলছিল সেইখানে তারা কোষ্টি পাথরে যাচাই করে গোয়েন্দাদের মাধ্যমে তথ্য নিয়ে তাদের দলীয় ক্যাডার বা টাকার বিনিময়ে যাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চালাচ্ছিল এই সরকার পরিবর্তন এই হত্যায় তারা পালিয়ে যাওয়ার পরও আগের সরকারের সেই প্রক্রিয়া অনুসরণ করে তাদের ভাইবার জন্য ডাকেও কারা এই ভাইবার জন্য ডাকে তাদের উদ্দেশ্য কি সেটি কি চিহ্নিত করেছে সরকার করেন দ্রব্যমূল্য নিয়ে মানুষের ব্যাপক অসন্তোষ আছে কিন্তু সেই দ্রব্য মূল্য কমানোর জন্য যে কার্যকর উদ্যোগটা দরকার সেটি কি সরকার নিতে পেরেছে জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনবার জন্য আইন শৃঙ্খলা রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান সেটি তো খুব সফল হয়েছে এটা বলবার সুযোগ নেই তার মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা দূরত্ব তৈরি করেছে রাজনৈতিক দলগুলো বারবার চাচ্ছে যে একটি নির্বাচনের রোডম্যাপ রোডম্যাপ মানে কি তারা কি কেউ বলেছে কালকে আপনার নির্বাচন দিতে হবে পরশু দিতে হবে দুই মাসের মধ্যে দিতে হবে তারা বলছে কবে দিতে চান সেটা এক বছর পরে দিবেন দেড় বছর দুই বছর না দশ বছর পরে দিবেন সেটাই উল্লেখ করে একটা রোডম্যাপ দেন যে আমরা এতদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন সম্পন্ন করব। এরপরে ভোটার তালিকা আমরা এতদিনের মধ্যে করব। তারপরে এতদিনের মধ্যে আমরা নির্বাচনের প্রক্রিয়ায় ঢুকবো এবং আগামী এতদিনের মধ্যে আমরা নির্বাচনের নির্বাচন অনুষ্ঠান করব। সেই কথাটা বলতে আপত্তি কোথায় সমস্যা কোথায় সেটি পাচ্ছে না রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে মাঝে মাঝে যে কথা বলেন সংলাপ হয় সেটিও কতটা কার্যকর এটি নিয়ে প্রশ্ন উঠেছে আধা ঘন্টা এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য একটি রাজনৈতিক দলকে সময় দেন তারা গিয়ে কথা বলেন কিছু পরামর্শ হয়তো দেন কিছু দাবি উত্থাপন করেন কিন্তু সরকারের কার্যক্রমে আমরা কি পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো তাদের যে পরামর্শ দিচ্ছে কথা বলছে সেই অনুসারে তারা পদক্ষেপ নিচ্ছেন যদি সেই অনুসারে নিত তাহলে আজকে যে উপদেষ্টা নিয়োগ নিয়ে যেরকম একটা ঘটনা ঘটলো এই ঘটনাটা ঘটতে পারত না যে প্রধান উপদেষ্টা বললেন যে ছাত্ররাই আমার প্রাথমিক নিয়োগদাতা আমাদের নিয়োগদাতা সেই নিয়োগদাতা কেন বিগড়ে গেল তাদের উপরে সেই নিয়োগদাতারাই এখন মাঠে নামছে ফিজিক্যালি আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে যে এই উপদেষ্টাদের বাদ দেওয়ার জন্য কে কে বলছেন এটা এই সরকারের কৌশলও হতে পারে তারা ছাত্রদের মাঠে নামিয়ে দৃষ্টি অন্যদিকে রাখছে তাহলে তো সেই হাসিনার পুরো কৌশল হয়ে গেল সুজন যদি আমি ধরে নেই যে ছাত্ররা এই সরকারের ইঙ্গিতেই আন্দোলনটা করছে প্রতিবাদটা করছে তাহলে সেটা অপকৌশল হাসিনার টাইপের কৌশল এটা গহনজকণা আর যদি সেটা না হয়ে থাকে ছাত্ররা সত্যি সত্যি সরকারের প্রতিবাদ করে তাহলে বুঝতে হবে ছাত্রদের সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে সেটিও কাঙ্ক্ষিত নয় তাহলে দাঁড়ালোটা কি তারা নিজের অগোছালো সিদ্ধান্তহীনতায় ভুগছে ফ্যাসিবাদ খুনিদের গ্রেপ্তারের স্লো অবস্থা আর এই লুটেরা গোষ্ঠী টাকা পাচারকারী তাদের ধরবার ব্যাপারে খুবই স্লো আবার রাজনৈতিক দলগুলির সঙ্গে দূরত্ব তৈরি হওয়া ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা তাদের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া তার মধ্যে আবার গুঞ্জন উঠছে ওয়ান ইলেভেন সরকারের সময় যেমন শেখ হাসিনা খালেদা জিয়া এই দুই জোরকে মাইনাস করার প্ল্যান করেছিল ঠিক এখন একজন তো অটোমেটিক্যালি গণভুত্থানের মাধ্যমে মাইনাস হয়ে গেছে তাহলে আরেকটা একটা দল থেকেও যে নেতৃত্ব খালেদা জিয়া বা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সেই নেতৃত্বকে মাইনাস করার কোন আকাঙ্ক্ষা আছে কিনা তাদের এই সব প্রশ্ন কিন্তু না। ফলে এই সন্দেহটা অত দূর হওয়া দরকার দ্বিতীয় আর একটা যে সন্দেহ যার গুঞ্জন চারিদিকে ছড়াচ্ছে সেটি হলো এই সরকার তাদের প্রশ্রয়ে তাদের পেট্রনাইজেশন দিয়ে তাদের সরকারি সুযোগ সুবিধা দিয়ে কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাত্রদের দিয়ে গঠন করাবে কিনা করাতে চাইলে করাতেই পারে এটা তাদের রাজনৈতিক অধিকার গণতান্ত্রিক অধিকার কিন্তু প্রশ্ন হচ্ছে কতটা নৈতিক এটা একটি সরকার গণবুত্থানের মাধ্যমে রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত শক্তির সমর্থন নিয়ে তারা ক্ষমতার আসনে অধিষ্ঠিত হলো তারা যদি এখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিট্রে হয় এরকম ভূমিকা নিয়ে ছাত্রদের দিয়ে নতুন রাজনৈতিক দল গঠন করে সেই দল কি করবে কতদূর কি করতে পারবে সে পরে দেখা যাবে কিন্তু এই সরকারের জন্য সেটা কতখানি অনৈতিক এবং সেটা এই সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে দূরত্ব বাড়াবে সেটা কি আমাদের জন্য সুখকর হবে কিংবা এই যে বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে সরকারের দূরত্ব এই যে তাদের সিদ্ধান্তহীনতা এর ফলে যে গ্যাপটা তৈরি হচ্ছে দূরত্বের ফলে যে গ্যাপ তৈরি হচ্ছে যে শূন্যতা তৈরি হচ্ছে এই গ্যাপের মধ্যে কে ডুববে প্রকৃতি কোনো গ্যাপ বা শূন্যতা সমর্থন করে না কেউ না কেউ তো ঢুকে পড়বে ঢুকে পড়বে সরকারের এই সিদ্ধান্তহীনতা তাদের তাদের ট্রিকি আচরণ মানতা রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের যে দূরত্ব ছাত্রদের সঙ্গে যদি দূরত্ব হয় এবং সন্দেহের ডালপালা মেলে মেলতেই থাকে তাহলে তার সুবিধাভোগী হবে ফ্যাসিবাদ যেটা আমাদের কারোই কাম্য নয় সেই জন্য একশো দিন গেছে এখনো ভাববার সুযোগ আছে যে সব নিয়ে বিতর্ক আছে তাদের বাদ দিতে হবে রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সংস্কার নিয়ে দেশ পরিচালনা নিয়ে এই সরকারের স্ট্রেংদের নিয়ে নির্বাচন নিয়ে রোডম্যাপ নিয়ে সব নিয়ে খোলামেলা আলোচনা করতে হবে দূরত্ব দূর করতে হবে আর এদেশের মানুষকে স্বস্তি দিতে হবে যদি এটা শেষে বললাম এটাই সর্বাগ্রে মানুষের পেটে ভাত না থাকলে তার চাকরি না থাকলে ইনকাম না থাকলে তার নিরাপত্তা